বেশিরভাগ মানুষের মনেই একটি ভুল ধারণা জন্ম নিয়েছে, সেটি হলো এই শাপলা বা ওয়াটার লিলি এটি সবাই ভাবে মনে হয় শুধুমাত্র পুকুরেই ফোটে, কিন্তু এমনটা নয়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি গামলা এবং একটি টব ব্যবহার করে আমি আপনাদের ছাদে কিংবা আপনাদের বারান্দায় কিংবা আপনাদের বাগানে এই সুন্দর সুন্দর শাপলা ফুলটি বা ওয়াটার লিলি ফুলটি আমি ফুটিয়ে দেখাবো। তো চলুন আজকের এই ভিডিওটা আপনারা একদম এন্ড অবধি দেখতে থাকবেন, কিভাবে আমরা একটি এই বড় প্রজাতির এই শাপলা যে ফুল হয়, যেটি সবাই ভেবে থাকে যে পুকুরে হয়, সেইটিকেই আজকে আমি আপনাদের গামলায় কিভাবে বসাতে হবে সেইটি আপনাদের দেখাবো। দেখুন, আমারও বাড়িতে এইরমভাবে আমি বসিয়েছি, খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি ফুল দিয়ে দিয়েছে। আপনিও চাইলে আপনাদের বাড়িতে কিংবা আপনাদের বাগানে এই সুন্দরভাবে ফুলটি ফোটাতে পারবেন। তো এই ফুলটি ফোটানোর জন্য আপনাদের একটু অনুরোধ করব, সেটি হলো আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই শাপলাটি ফোটানোর জন্য সামান্য কিছু জিনিস লাগবে, তার মধ্যে একটি হলো একটি টব এবং একটি 2 ফুট ডায়ামিটারের একটি গামলা। আর আমরা এই গাছটি অর্ডার দিয়ে দিয়েছিলাম, গাছটি খুব সুন্দরভাবে প্যাকেজিং করে চলে এসেছে। আনবক্সিং করতে করতে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, সেটি হলো আমরা 1000 জনের সদস্য সংখ্যা কমপ্লিট করব খুব তাড়াতাড়ি। তাই আপনাদেরকে বলছি এই ভিডিওটি যত পারবেন শেয়ার করুন এবং আমাদের 1000 জন সদস্য সংখ্যা কমপ্লিট হলেই আমি লাকি 10 জন উইনারকে আমি গিভঅ্যাওয়ে করব। সেটিতে থাকবে আমাদের বাগানে যে সমস্ত গাছের টিউবার আছে সব মিলিয়ে মিশিয়ে একটি করে টিউবার দেবো 10 জনকে এবং পুরো একদম ফ্রি অফ কস্ট দেবো। আর যারা আগেও পেয়েছেন তারাও এবারে অ্যাপ্লাই করতে পারেন, তারাও পাবেন, লাকি উইনারে জিতলেই আপনারা পাবেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আমাদের গাছটি খুব সুন্দরভাবে আমরা প্যাকেজ আনবক্সিং করে নিয়েছি। এবার আমাদের মাটি রেডি করার পালা। এর মধ্যে আমরা নিয়ে নেবো 60% মাটি, ভার্মি কিংবা গোবর সার 20%, এর মধ্যে সর্ষে খোল নিয়ে নেবো 5%, সুফলা নিয়ে নেবো 5% এবং সিউইড আর হিউমিক অ্যাসিড মিলিয়ে 5% নিয়ে আমরা আমাদের এই মাটিটি একদম রেডি করে নেবো ভালোভাবে মিক্স করে। এরপর এটি একদম রেডি। এরপর এটিকে আমরা টবের মধ্যে রেখে দেবো। টবের মধ্যে যদি ছিদ্র থাকে কোনো অসুবিধা নেই, না থাকলেও কোনো অসুবিধা নেই। এই মাটিটি পুরো ভর্তি করে নেবো। দেখুন আমি দুটো টবে ভর্তি করে নিয়েছি। একটি তার ওপর আমরা দিয়ে দিয়েছি পাঁক। দেখুন পাঁকটি এবার একটু শুকনো করতে রেখে দেবো। শুকনো করলে এটি আর জলটা নোংরা করবে না, সেই জন্য। তারপর এর মধ্যে আমাদের যে শাপলার যে টিউবার কিংবা ওয়াটার লিলির যে টিউবারটি আছে সেইটিকে খুব সাবধানে আঙুলে করে একটু গর্ত করে নিয়ে তারপর এটিকে খুব সাবধানে আমরা বসিয়ে দেবো। এর মধ্যে কেন যেন না কোনো ড্যামেজ হয় সেইভাবে আপনারা খেয়াল রাখবেন। এরপর দুটিকে আমরা এই গামলার মধ্যে রেখে দিয়েছি। একটি ছোট আপনারা ভাবছেন হয়তো, তার কারণ হলো দুটি টব একসঙ্গে ধরছে না, সেই জন্য এটি রেখেছি। এরপর এর মধ্যে যাতে না মশার লার্ভা জন্মায় সেই জন্য এর মধ্যে আমরা কিছু মাছ অ্যাড করে নেবো। এর মধ্যে আমাদের আছে মলি এবং গাপ্পি মাছ। এগুলি খুবই ভালো, এগুলো যতই খারাপ কন্ডিশন হোক এরা ঠিক সার্ভাইভ করে যায়, সেই জন্য এই সমস্ত মাছ আমরা এর মধ্যে অ্যাড করেছি। এতে আমাদের জলটিও পরিষ্কার থাকবে আর আমাদের এতে কোনো মশার লার্ভাও জন্মাবে না। তো দেখে নিন আমাদের গাছটি দুদিন পর কীরকম অবস্থা, খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি আমাদের পাতা ছেড়ে দিচ্ছে। গাছটি এখন খুব সুন্দরভাবে আছে। এর মধ্যে আরও কিছু প্ল্যান্ট আমরা অ্যাড করেছিলাম, ফ্লোটিং প্ল্যান্ট, অ্যাজোলা দেখতে পাচ্ছেন, আর এদিকে জল গোলাপ। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের প্রায় 5 দিন পর আমাদের গাছের অবস্থা। আর এটি এক সপ্তাহ পর দেখুন আমাদের গাছের মধ্যে এখন কুঁড়ি এসে গেছে, দেখতেই পাচ্ছেন, আপনাদের আঙুল দিয়ে দেখাচ্ছি কুঁড়িটি। আর দেখুন এটি আমাদের 10 দিনের মাথায় ফুলটি ফুটে প্রায় সম্পূর্ণ রেডিও হয়ে গেছে। ফুলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এরকম নতুন নতুন অনেক ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা প্রতিনিয়তই পেতে থাকবেন। আর যেমন বলেছিলাম আমাদের গিভওয়ে হবে, এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলকে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলেই আমি গিভওয়ে করব। সেই গিভওয়েতে 10খানা টিউবার থাকবে, অনেকেই পাবেন আশা করছি টিউবার, দেখে নিন। আর এই ফুলটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে এইভাবে শালুক কিংবা শাপলা যে যাই বলে থাকুন এইটি গাছটি বসাবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। তো আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে নতুন একটি টপিকের সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।